মরুভূমির তপ্ত বালু আর ধুলোবালিতে ঘেরা এক ছোট্ট গ্রামে সবদিকেই নিস্তব্ধতার ছায়া ছিল। সূর্য তার পূর্ণ তেজ নিয়ে আগুন ঝরাচ্ছিল, যেন সে মাটির বুক থেকে শেষ আর্দ্রতাটুকুও শুষে নিতে চায়। এই গ্রামেরই এক কাঁচা বাড়িতে কাসিম নামে এক ব্যক্তি বাস করত, যার হৃদয়ে আল্লাহর ভয় আর চোখে নিজের পরিবারের জন্য দুশ্চিন্তা স্পষ্ট দেখা যেত। দারিদ্র্য তার ঘরের দেয়ালের সাথে মিশেছিল। কাসিম পেশায় একজন কাঠুরে ছিল, যে প্রতিদিন সকালে জঙ্গলে যেত এবং শুকনো কাঠ সংগ্রহ করে বাজারে বিক্রি করত। তার পরিশ্রম অনেক ছিল, কিন্তু আয় এতই কম ছিল যে কখনো কখনো ঘরে দুবেলা খাবারও জুটত না। তবুও তার ঠোঁটে সবসময় আলহামদুলিল্লাহর জিকির থাকত। সে জানত যে রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ এবং তিনিই সবার মুশকিল আসানকারী, সবচেয়ে বড় কারসাজ এবং মেহেরবান মালিক। একদিনের কথা, কাসিম যখন সাত সকালে নিজের কুঠার হাতে নিয়ে কাজের জন্য বেরোচ্ছিল, তখন তার স্ত্রী নিচু স্বরে বলল যে আজ ঘরে এক দানা খাবারও অবশিষ্ট নেই। ক্ষুধার কারণে বাচ্চাদের মুখ শুকিয়ে গিয়েছিল এবং তাদের নীরবতা কাসিমের কলিজা চিরে দিচ্ছিল। সে তার স্ত্রীর চোখের দিকে তাকাল এবং সাহসের সাথে বলল যে আল্লাহ অবশ্যই কোনো পথ বের করবেন, কারণ তিনি তার বান্দাদের কখনো একা ছাড়েন না। এখন গল্পে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনাদের আমাদের এই গল্পগুলো ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কাসিম জঙ্গলের দিকে এগিয়ে গেল, কিন্তু আজ সে কোথাও শুকনো কাঠ পাচ্ছিল না। দুপুর যত গড়িয়ে যাচ্ছিল তার অস্থিরতা তত বাড়ছিল, কারণ খালি হাতে ঘরে ফেরার মানে ছিল বাচ্চাদের না খেয়ে ঘুমানো। সে একটি পুরনো গাছের নিচে বসে দুয়ার জন্য হাত তুলল। তার চোখ থেকে জল গড়িয়ে তপ্ত বালুর ওপর পড়ছিল। সে তার রবের কাছে হালাল রিজিকের ভিক্ষা চাইছিল, যাতে সে ঈমান না হারায়। অনেক খোঁজাখুঁজির পরেও যখন কিছু পেল না, তখন সে এক অজানা পথে চলতে শুরু করল, যেখানে সে আগে কখনো যায়নি। সেই পথ ছিল পাথুরে এবং কাঁটা ঝোপে ভরা, যার ফলে তার পায়ে ফোসকা পড়ে গিয়েছিল। পিপাসায় তার গলা শুকিয়ে আসছিল এবং শরীরে শক্তি শেষ হয়ে যাচ্ছিল। তবুও তার পায়ে এক অদ্ভুত জেদ ছিল। তার বিশ্বাস ছিল যে কোথাও না কোথাও তার নসিবের রিজিক অপেক্ষা করছে। হাঁটতে হাঁটতে সে এক পুরনো গুহার কাছে পৌঁছাল, যেখানে সে উজ্জ্বল কিছু দেখতে পেল। তার মনে হল হয়তো সেখানে পানি থাকবে, কিন্তু কাছে যেতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে মাটির ওপর চামড়ার একটি থলি পড়েছিল, যা বেশ ভারী মনে হচ্ছিল।
কাসিমের বুক ধকধক করতে লাগল। সে কাঁপা হাতে থলিটি তুলল। সে বুঝতে পারল এটি কোনো সাধারণ থলি নয়, বরং এতে কোনো দামি জিনিস লুকানো আছে। সে থলির মুখ খুলতেই তার চোখের সামনে সোনার মোহরের চমক ছড়িয়ে পড়ল। থলিটি আশরাফিতে কানায় কানায় পূর্ণ ছিল। এত সম্পদ যা সে তার সারা জীবনে স্বপ্নেও দেখেনি। এক মুহূর্তের জন্য তার মনে হল যে এখন তার সব অভাব দূর হয়ে যাবে। সে তার বাচ্চাদের ভালো খাবার খাওয়াতে পারবে এবং তাদের জীবন গুছিয়ে দিতে পারবে। কিন্তু পরের মুহূর্তেই তার ভেতরের বিবেক জেগে উঠল। সে ভাবল, এই সম্পদ তার নয়, বরং এটি কোনো মুসাফিরের আমানত যা হয়তো এখানে পড়ে গেছে। যদি সে এটি রেখে দেয় তবে তা হারাম হবে এবং আল্লাহর দরবারে তাকে জবাব দিতে হবে। তার মন দুই ভাগে বিভক্ত হয়ে গেল, একদিকে বাচ্চাদের ক্ষুধা আর অন্যদিকে তার ঈমান। সে সোনার মোহরগুলোর দিকে তাকাচ্ছিল আর তার ঝুপড়ি ঘরের ভাঙা ছাদ আর ক্ষুধার্ত বাচ্চাদের কথা মনে পড়ছিল। কাসিম থলিটি আবার বন্ধ করে দিল এবং দীর্ঘ শ্বাস ফেলল। সে নিজেকে বলল, আমার রব আমার পরীক্ষা নিচ্ছেন। হালাল রিজিকের সন্ধানে বেরিয়েছি, তাহলে হারামের সাহায্য কিভাবে নিতে পারি? সে ঠিক করল যে সে এই থলির মালিককে খুঁজবে, চাই এর জন্য তাকে যত পথই পাড়ি দিতে হোক না কেন। সে ক্লান্তিতে ভেঙে পড়ছিল, কিন্তু তার সংকল্প ছিল ইস্পাতের মতো মজবুত এবং আত্মা ছিল শান্ত। সে থলিটি তার ছেঁড়া কুর্তার ভিতর লুকাল এবং গ্রামের দিকে না ফিরে সেই দিকে চলতে শুরু করল যেখান দিয়ে কোনো কাফেলা গিয়ে থাকতে পারে। সে জানত এত বড় অঙ্কের টাকা কোনো বড় ব্যবসায়ী বা ধনী ব্যক্তিরই হতে পারে। পথ এখন আরও কঠিন মনে হচ্ছিল, কারণ সূর্য ডুবে যাচ্ছিল এবং অন্ধকার চারদিকে তার চাদর বিছিয়ে দিচ্ছিল। তবুও কাসিমের হৃদয়ে এক অদ্ভুত আলো জ্বলছিল। পথে তার এক বৃদ্ধ মুসাফিরের সাথে দেখা হল, যাকে খুব বিচলিত দেখাচ্ছিল। সে মাটিতে বসে কাঁদছিল এবং নিজের ভাগ্যকে দোষ দিচ্ছিল। কাসিম তার কাছে গেল এবং খুব নম্রভাবে তার কষ্টের কারণ জানতে চাইল। সেই বৃদ্ধ জানাল যে সে তার সারা জীবনের সঞ্চয় একটি থলিতে রেখেছিল, যা কোথাও হারিয়ে গেছে। কাসিমের বুক কেঁপে উঠল। এই কি সেই ব্যক্তি যার এই দামি সম্পদ? কাসিম সেই বৃদ্ধের চোখের দিকে গভীরভাবে তাকাল, যেখানে গভীর দুঃখ এবং অসহায়ত্ব স্পষ্ট ছিল। সে চাইলে চুপচাপ সেখান থেকে চলে যেতে পারত এবং কেউ তাকে কখনো ধরতে পারত না, কিন্তু আল্লাহর সামনে উপস্থিত হওয়ার অনুভূতি তাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না। সে কুর্তার ভিতর হাত ঢোকাল এবং ধীরে ধীরে সেই থলিটি বের করল। কাসিম যখন থলিটি সেই বৃদ্ধ মুসাফিরের দিকে বাড়িয়ে দিল, সেই ব্যক্তির চোখে উজ্জ্বলতা ফিরে এলো। সে ছোঁ মেরে থলিটি ছিনিয়ে নিল এবং পাগলের মতো মোহর গুনতে লাগল। কাসিম একপাশে দাঁড়িয়ে চুপচাপ তাকে দেখছিল। সে আশা করেছিল যে হয়তো এই ব্যক্তি খুশি হয় তাকে কিছু ইনাম দেবে, যা দিয়ে সে তার ঘরের জন্য আটা কিনতে পারবে। কিন্তু সেই বৃদ্ধ ছিল লোভের এক জীবন্ত ছবি, যে শুধু মোহর গুনতেই ব্যস্ত ছিল।
যখন বৃদ্ধ সব মোহর গুনে নিল, তখন তার নিয়ত হঠাৎ বদলে গেল। সে কাসিমের দিকে সন্দেহভাজন দৃষ্টিতে তাকাল এবং চিৎকার করে বলল যে এই থলিতে আরও দুটি দামি হিরে ছিল, যা এখন নেই। কাসিম স্তম্ভিত হয়ে গেল। সে তো থলি থেকে একটি মোহরও বের করেনি, তাহলে এই অপবাদ কেন? সেই বৃদ্ধ এখন শোরগোল শুরু করল যে এই দরিদ্র কাঠুরে তার আমানতে খেয়ানত করেছে এবং তাকে ধোকা দিয়ে লুটেছে। কাসিম খুব আদবের সাথে বলল, জনাব, আমি এই থলিটি বন্ধ অবস্থায় পেয়েছিলাম এবং এতে হাতও দিইনি। যদি আমাকে চুরি করতে হতো, তাহলে আমি আপনার কাছে কেন আসতাম? আমি তো কেবল আমার আল্লাহর ভয় আর আপনার দুঃখ দেখে এখানে থেমেছিলাম। কিন্তু সেই বৃদ্ধ শুনতে রাজি ছিল না। সে চিৎকার করে পাশ দিয়ে যাওয়া কিছু সিপাহীকে ডেকে নিল এবং কাসিমের উপর চুরির মিথ্যা অপবাদ দিল। সিপাহীরা কাসিমকে ধরে শহরের কাজীর কাছে নিয়ে গেল। সারা পথ কাসিম শুধু দুয়া করতে থাকল, ইয়া আল্লাহ, তুমি তো জানো আমি নির্দোষ। আমার উদ্দেশ্য ছিল শুধু তোমার সন্তুষ্টি অর্জন করা। গ্রামবাসী আর রাস্তার ধারের মানুষ কাসিমকে ঘৃণার চোখে দেখছিল। একজন নেক মানুষের জন্য এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে যে তাকে প্রকাশ্যে বেইমান বলা হচ্ছে? তার মন ভেঙে পড়ছিল আর বাচ্চাদের কথা মনে পড়ছিল। যখন তারা দরবারে পৌঁছাল, বৃদ্ধ মুসাফির কান্নাকাটি করে কাজীর কাছে মিথ্যা বলল। সে বলল যে এই কাঠুরে খুব চালাক, সে থলিটি ফিরিয়ে দিয়েছে যাতে নেক সাজতে পারে, কিন্তু আমার বংশগত হিরেগুলো চুরি করে নিয়েছে। কাজী সাহেব একজন বুদ্ধিমান এবং খোদাভীরু মানুষ ছিলেন। তিনি কাসিমের জরাজীর্ণ দশা দেখলেন এবং তারপর তার চোখের দিকে তাকালেন। তিনি সেই দরিদ্রের চেহারায় চোরদের কোনো লক্ষণ দেখতে পেলেন না, বরং সেখানে এক অদ্ভুত শান্তি ছিল। কাজী কাসিমকে জিজ্ঞাসা করলেন যে তার নিজের সপক্ষে কিছু বলার আছে। কাসিম কাঁপানো গলায় সব সত্য কথা বর্ণনা করল। সে বলল কিভাবে সে দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছে এবং কিভাবে সে গুহার কাছে এই থলিটি পেয়েছে। সে এও বলল যে সে যদি চোর হতো, তাহলে সে ঘরে গিয়ে শান্তিতে ঘুমাত, এই বৃদ্ধের খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াত না। দরবারে উপস্থিত লোকেরা কানাঘুষো করতে লাগল এবং পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল। কাজী কিছুক্ষণ নীরবতা পালন করলেন এবং তারপর সেই বৃদ্ধকে জিজ্ঞাসা করলেন যে সে কি নিশ্চিত যে হিরেগুলো ওই থলিতেই ছিল? বৃদ্ধ কসম খেয়ে বলল যে হ্যাঁ, সেই হিরেগুলো খুব দামি ছিল এবং এই থলির ভিতরেই ছিল।
কাজী সাহেব মুচকি হাসলেন এবং এমন এক ফয়সালা শোনালেন যা শুনে সবার জ্ঞান উধাও হয়ে গেল। তিনি বললেন, যেহেতু এই থলিতে হীরা নেই, এর মানে পরিষ্কার যে এটি সেই থলি নয় যা এই বৃদ্ধের হারিয়েছিল। কাজী আরও বললেন, আইনত এই থলি এখন সেই ব্যক্তির যার কাছে এটি পাওয়া গেছে, অর্থাৎ কাসিমের। আর যেহেতু বৃদ্ধের থলি সেটি ছিল যাতে হীরা ছিল, তাই তাকে তার থলি অন্য কোথাও খুঁজতে হবে। বৃদ্ধ এটি শুনে ফ্যাকাশে হয়ে গেল। তার নিজের চালাকি তার উপর ভারী হয়ে পড়ল। সে লোভে পড়ে মিথ্যা বলেছিল যাতে ইনাম দিতে না হয়, কিন্তু এখন সে তার পুরো সম্পদ হারানোর উপক্রম হয়েছে।
বৃদ্ধ হাঁটুর ওপর ভেঙে পড়ল এবং কাজীর কাছে ক্ষমা চাইতে লাগল। সে স্বীকার করল যে সে ইনামের লোভে মিথ্যা বলেছিল এবং থলিতে কোনো হীরা ছিল না। কিন্তু কাজী কঠোর ছিলেন। তিনি বললেন, যে মানুষ নিজের আমানত ফিরিয়ে দেওয়া ব্যক্তির ওপরই কাদা ছিটিয়ে দেয়, সে ক্ষমার যোগ্য নয়। কাজী সেই পুরো থলিটি কাসিমকে দিয়ে দিলেন এবং বললেন যে এটি তোমার সততার জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া পুরস্কার। কাসিমের হাত কাঁপছিল। সে আশরাফির থলির দিকে তাকাল এবং তারপর আকাশের দিকে তাকিয়ে কাঁদতে লাগল। কিন্তু এই অশ্রু দুঃখের নয়, বরং শুকরিয়ার ছিল। সে বিশ্বাসই করতে পারছিল না যে যে দারিদ্র্যের সাথে সে লড়াই করছিল তা এক নিমেষে শেষ হয়ে গেছে। সে কাজীকে ধন্যবাদ জানাল, কিন্তু তার মনে একটি কথা খচখচ করছিল। এই সম্পদ কি সত্যিই তার জন্য হালাল ছিল, যখন এটি অন্য কারো পরিশ্রমের আয়? সে থলিটি নিল এবং দরবার থেকে বেরোল। বৃদ্ধ মুসাফির তখনও বাইরে বসে কাঁদছিল। সে এখন সত্যিই নিঃস্ব হয়ে গেছে। কাসিম তার কাছে গেল এবং থামল। মানুষ দেখছিল যে এখন এই কাঠুরে কি করবে। সে কি সেই মানুষকে ক্ষমা করতে পারবে যে তাকে প্রকাশ্যে অপমান করেছিল? কাসিম থলি থেকে কিছু মোহর বের করে সেই বৃদ্ধের হাতে রাখল। বৃদ্ধের চোখে বিস্ময় খেলে গেল। কাসিম বৃদ্ধকে বলল, আল্লাহ আমাকে ক্ষমা করতে শিখিয়েছেন। আমি এই সম্পদ আমার কাছে রাখব না, কারণ আমি জানি এটি আপনার। কিন্তু আমি আপনার কাছে একটি ওয়াদা চাই যে আপনি ভবিষ্যতে কখনো কারো নিয়তের ওপর সন্দেহ করবেন না। সে পুরো থলিটি সেই বৃদ্ধকে ফিরিয়ে দিল এবং কেবল দুটি মোহর নিজের কাছে রাখল, যা তার পরিশ্রমের সমান ছিল। কাসিমের এই সিদ্ধান্ত সবাইকে অবাক করে দিল। কাজী সাহেবও তার জানালা থেকে এই দৃশ্য দেখছিলেন এবং তার চোখে সেই দরিদ্র কাঠুরের প্রতি সম্মান আরও বেড়ে গেল। কাসিম সেই বিশাল সম্পদ প্রত্যাখ্যান করেছিল, কারণ তার মনে হয়েছিল পরীক্ষা এখনও শেষ হয়নি। সে দুটি মোহর নিয়ে বাজারে পৌঁছল এবং ঘরের জন্য আটা এবং কিছু খেজুর কিনল। তার পায়ে এখন ক্লান্তি ছিল, কিন্তু আত্মায় এক স্বর্গীয় শান্তি অনুভূত হচ্ছিল। যখন সে ঘরে পৌঁছল, তার স্ত্রী এবং সন্তানরা তার জন্য অপেক্ষা করছিল। সে বাজার থেকে আনা জিনিসগুলো তাদের সামনে রাখল। স্ত্রী যখন তার চোখে জল এবং চেহারায় ধুলো দেখল, তখন সে বুঝতে পারল আজ তার স্বামী কোনো বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তারা মিলে সাধারণ খাবার খেল, যা আজ কোনো রাজকীয় ভোজের চেয়ে কম মনে হচ্ছিল না। কাসিম সব ঘটনা তার জীবনসঙ্গিনীকে শোনাল এবং সে মুচকি হাসল। তার স্ত্রী বলল, আপনি একদম ঠিক করেছেন। হারামের সম্পদে ভরা পেট কখনো শান্তির ঘুম দেয় না। আমাদের সামান্যতে দিন কাটানো মঞ্জুর, কিন্তু আল্লাহর অসন্তুষ্টি মঞ্জুর নয়। সেই রাতে কাসিম খুব শান্তিতে ঘুমাল, কিন্তু মাঝরাতে সে কারো কান্নার শব্দ শুনতে পেল। সে উঠে দেখল জানালার বাইরে সেই বৃদ্ধ মুসাফির দাঁড়িয়ে আছে, যাকে সে সব ধনসম্পদ ফিরিয়ে দিয়েছিল। তাকে খুব বিধ্বস্ত দেখাচ্ছিল।
কাসিম দরজা খুলল এবং তাকে ভেতরে ডাকল। সেই বৃদ্ধ তার পায়ে লুটিয়ে পড়ল এবং অঝরে কাঁদতে লাগল। সে বলল, বেটা, আমি সারা জীবন সম্পদ জমা করেছি, কিন্তু মানবতা বুঝতে পারিনি। তোমার সততা আমার আত্মাকে নাড়িয়ে দিয়েছে। আমি এই সম্পদ দিয়ে কি করব, যখন আমার কাছে এটি বিলিয়ে দেওয়ার মতো কোনো নেক মানুষই নেই? সেই বৃদ্ধ আসলে একজন অনেক বড় বণিক ছিল, যার কোনো উত্তরাধিকারী ছিল না। সওদাগর জানাল যে সে জানে শুনেই হীরার মিথ্যা গল্প বানিয়েছিল, যাতে সে কাসিমের সততার শেষ সীমানা পরীক্ষা করতে পারে। সে দেখতে চেয়েছিল কোনো মানুষ কি সত্যিই এত নেক হতে পারে যে সব কিছু বিলিয়ে দেওয়ার পরেও সবর করে। সে বলল, কাজী সাহেবও এই খেলায় আমার সাথে ছিলেন, কারণ তিনি আমার পুরনো বন্ধু। কাসিম স্তম্ভিত হয়ে গেল। সে তো এটিকে নিছক একটি কাকতালীয় ঘটনা মনে করছিল, কিন্তু এটি তো ছিল একটি সুপরিকল্পিত পরীক্ষা। সওদাগর তার চাদরের ভেতর থেকে একটি ছোট্ট বাক্স বের করল এবং সেটি টেবিলের ওপর রাখল। সে বলল যে এটি তার পক্ষ থেকে কাসিমের বাচ্চাদের জন্য একটি ছোট উপহার। কাসিম মানা করল, কিন্তু সওদাগর আল্লাহর কসম দিয়ে তাকে বাধ্য করল। সওদাগর বলল, রিজিকের অনেক পথ থাকে এবং আল্লাহ কখনো কখনো মানুষের মাধ্যমেই তার করুণা পাঠান। কাসিম বাক্সটি খুলল। তাতে দামি মুক্তর একটি মালা ছিল। সওদাগর চলে গেল, কিন্তু সেই মালাটি রেখে গেল। কাসিম ভাবল যে কাল সে এটিকে বাজারে বিক্রি করে নিজের জন্য একটি ছোট জমি কিনবে, যাতে সে চাষাবাদ করতে পারে। কাঠ কাটা এখন তার বয়সের হিসেবে কঠিন হয়ে যাচ্ছিল। সে সকালের অপেক্ষা করতে লাগল, কিন্তু যেমনই সূর্যের প্রথম কিরণ ফুটল, গ্রামে এক ঘোষণা শোনা গেল। শহরের সুলতানের ঘোষণা ছিল যে তিনি একজন সৎ উজিরের, মানে মন্ত্রীর সন্ধানে আছেন। সুলতান শর্ত রেখেছিলেন যে যে ব্যক্তি সবচেয়ে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হবে, সেই দরবারের সবচেয়ে বিশেষ পদাধিকারী হবে। কাসিমের যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু গ্রামের মানুষ তাকে উৎসাহিত করল যে তার সততার গল্প তো এখন ঘরে ঘরে পরিচিত। কাসিম ভাবল, হয়তো এটিও আল্লাহর পক্ষ থেকে কোনো ইশারা। সে তার কুঠার এবং সেই মুক্তোর মালা নিয়ে সুলতানের প্রাসাদের দিকে চলতে শুরু করল। প্রাসাদের পথ ছিল দীর্ঘ ও কঠিন। পথে সে একটি আহত পাখি দেখতে পেল, যা ছটফট করছিল। কাসিম নিজের পানি তাকে খাওয়াল এবং তার ক্ষত বেঁধে দিল। আরও এগিয়ে গেলে একটি তৃষ্ণার্ত কুকুর দেখতে পেল। সে কুয়ো থেকে পানি তুলে তাকে পান করাল। তার দেরি হয়ে যাচ্ছিল, কিন্তু সে কারো কষ্ট দেখে এগিয়ে যেতে পারছিল না। তার মনে হচ্ছিল সে সুলতানের দরবারে পৌঁছাতে অনেক দেরি করে ফেলেছে, কিন্তু সে কখনও তার ঈমান বিক্রি করেনি। সুলতান তার সিংহাসন থেকে নেমে এসে কাসিমকে আলিঙ্গন করলেন। তিনি ঘোষণা করলেন যে আজ থেকে কাসিম এই সালতানাতের কোষাধ্যক্ষ হবে, কারণ যে ব্যক্তি দারিদ্র্যের মধ্যেও অন্যের আমানতে হাত দেয় না, সে পুরো রাজ্যের কোষাগার সবচেয়ে ভালো পাহারা দেবে। কাসিমের চোখে জল ছিল, কিন্তু তখনই দরবারে এমন এক ব্যক্তি প্রবেশ করল যাকে দেখে সুলতানের চেহারার রং উড়ে গেল।
দরবারে প্রবেশকারী ব্যক্তি ছিল একজন ঘোড়াসওয়ার, যে ঘামে ভেজা এবং খুব ঘাবড়ে ছিল। সে সুলতানের কানে কিছু বলল, যাতে সুলতানের কপালে ভাঁজ পড়ে গেল। সুলতান কাসিমের দিকে তাকাল এবং বলল, একটি বড় বিপদ এসে গেছে। আমাদের প্রতিবেশী দেশ সীমান্তে আক্রমণ করেছে এবং আমাদের কোষাগার শূন্য হওয়ার পথে, কারণ আগের ফসল নষ্ট হয়ে গেছিল। এখন কি হবে? সুলতান কাসিমের পরামর্শ চাইলেন। কাসিম খুব গুরুত্বের সাথে জবাব দিল, যুদ্ধ শুধু তরবারি দিয়ে নয়, বরং সবর আর দোয়ার মাধ্যমে জেতা যায়। সে তার সেই মুক্তোর মালা সুলতানকে দিয়ে দিল এবং বলল, এটি বিক্রি করে ফৌজের জন্য রসদের ব্যবস্থা করুন। সুলতান অবাক হলেন যে একজন দরিদ্র মানুষ নিজের সবচেয়ে বেশি দামি জিনিস এত সহজে কুরবানি করছে। কাসিমের এই জজবা পুরো দরবারে জোশ ভরিয়ে দিল। দেখতে দেখতে সালতানাতের অন্য ধনী ব্যক্তিরাও নিজের সম্পদ পেশ করতে শুরু করল। কাসিমের সততা এমন এক ঢেউ তুলেছিল যে প্রতিটি মানুষ নিজের অংশ দেওয়ার জন্য তৈরি ছিল। যুদ্ধ শুরু হল, কিন্তু কাসিমের কাজ শুধু কোষাগার পাহারা দেওয়া ছিল না। সে আহত সৈনিকদের সেবা করত এবং তাদের পরিবারের খেয়াল রাখত। সে প্রমাণ করে দিল যে পদ পাওয়ার পরেও সে সেই পুরনো সাধারণ মানুষই আছে। কয়েক সপ্তাহের সংগ্রামের পর সুলতানের ফৌজ বিজয় লাভ করল।
যখন সুলতান ফিরে এলেন, তিনি দেখলেন সালতানাতের কোষাগার আগের চেয়েও বেশি পূর্ণ ছিল। কাসিম এক এক পয়সার হিসাব রেখেছিল এবং অপচয় পুরোপুরি বন্ধ করে দিয়েছিল। সুলতান এত খুশি হলেন যে তিনি কাসিমকে নিজের উপদেষ্টা নিযুক্ত করলেন। এখন কাসিমের ভর মাটির নয়, বরং পাথরের একটি মজবুত বাড়ি হয়ে গিয়েছিল। কিন্তু খ্যাতি আর সম্পদের সাথে সাথে শত্রুও তৈরি হয়। দরবারের কিছু পুরনো উজির কাসিমের উন্নতিতে ঈর্ষা করতে লাগল। তারা চাইত না একজন সামান্য কাঠুরে তাদের সমান বসুক। তারা কাসিমের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করল। তারা সুলতানের কান ভরতে লাগল যে কাসিম গোপনে শত্রু দেশের চরদের সাথে দেখা করে এবং কোষাগার থেকে টাকা চুরি করছে। হিংসার আগুন খুব তীব্র ছিল। সুলতান প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু উজিররা কিছু মিথ্যা সাক্ষী এবং নকল দলিল তৈরি করে নিয়েছিল। একদিন সুলতান হঠাৎ কাসিমের ঘর তল্লাশির নির্দেশ দিলেন। কাসিম অবাক হয়েছিল, কিন্তু সে হাসি মুখে নিজের ঘরের দরজা খুলে দিল। উজিররা একটি বাক্সের দিকে ইশারা করল, যা কাসিমের ঘরের কোণে রাখা ছিল। তারা বলল যে এর ভেতরেই চুরির মাল লুকানো আছে। যখন বাক্স খোলা হল, তা থেকে সোনার মুদ্রা বা হিরে বের হল না। তাতে ছিল শুধু একটি পুরনো ছেঁড়া চাদর, একটি কুঠার আর দুটি তামার মুদ্রা।
সুলতান জিজ্ঞেস করলেন, এইসব কি? কাসিম মাথা নত করে বলল, এটি আমার আসল পরিচয়। আমি প্রতিদিন সকালে এই কুঠারটি দেখি, যাতে আমার মনে থাকে আমি কোথা থেকে এসেছি, আর এই দুটি মুদ্রা সেইগুলো যা আমি আমার সততার কামাই থেকে বাঁচিয়েছিলাম। সুলতানের চোখে লজ্জিত হওয়ার জল এল। তিনি সেই উজিরদের তক্ষুনি কারারুদ্ধ করার আদেশ দিলেন যারা একজন নেক মানুষের ওপর অপবাদ দিয়েছিল। সুলতান কাসিমের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন, তোমার সরলতাই তোমার সবচেয়ে বড় ঢাল। কাসিম মুচকি হেসে বলল, সুলতান, অপবাদ তো নেক লোকেদের ওপরই লাগে, যাতে তাদের সবরের ফল আরও মিষ্টি হয়। পরিবেশ আবারও আনন্দময় হয়ে উঠল। এখন কাসিমের নাম পুরো সালতানাতে সম্মানের সাথে নেওয়া হতো। তার সন্তানরা এখন মাদ্রাসায় শিক্ষাগ্রহণ করছিল এবং তার স্ত্রী গরিবদের সাহায্য করত। যখন কাসিম প্রাসাদের দিকে ফিরছিল, তখন তার মনে হল যে তার অন্বেষণ এখন শেষ হয়েছে। সে হালাল রিজিকের সন্ধানে বেরিয়েছিল এবং আল্লাহ তাকে শুধু দুনিয়ার সম্পদই দেননি, বরং আত্মার শান্তিও দান করেছেন। সে তার বাকি জীবন মানুষের সেবায় কাটিয়ে দিল। সে অনেক কুয়ো খনন করাল, সরাইখানা বানাল এবং এতিমদের জন্য শিক্ষার সুব্যবস্থা করল, যাতে কোনো শিশু ক্ষুধার্ত না ঘুমায়। সময় পেরিয়ে গেল এবং কাসিম একজন বৃদ্ধ ও অভিজ্ঞ উপদেষ্টা হয়ে উঠল। তার চেহারায় সবসময় একটি শীতল হাসি থাকত, যা অন্যদের সাহস যোগাত। তার কাছে বসা মানুষরা প্রায়ই তাকে তার সাফল্যের রহস্য জিজ্ঞেস করত। সে সবসময় একটি কথাই বলত যে সাফল্য পরিশ্রমে নয়, বরং সেই নিয়তের মধ্যে লুকিয়ে থাকে যা কেবল খোদা জানেন। যদি নিয়ত পরিষ্কার হয়, তবে পাথর থেকেও ঝর্ণা ফুটতে পারে। একদিন যখন কাসিম তার শেষ সময় ছিল, সে তার সন্তানদের নিজের কাছে ডাকল। সে তাদের সেই পুরনো কুঠার, ছেঁড়া চাদর আর তসবিহ দেখাল। সে ওসিয়ত করল যে তোমরা যতই বড় পদে পৌঁছে যাও না কেন, কখনো নিজের শেকড়কে ভুলো না। সে তাদের বোঝাল যে হালাল রিজিকের বরকত সাত বংশ পর্যন্ত চলে, যেখানে হারামের কামাই প্রাসাদকেও ধ্বংসস্তূপে পরিণত করে। সে তার সন্তানদের চোখের দিকে তাকিয়ে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষাটি পুনরাবৃত্তি করল। সে বলল, আমার প্রিয়জনেরা, মনে রেখো যে প্রকৃত সম্পদ কাকা নয়, বরং একটি পবিত্র হৃদয়, সবর এবং আল্লাহ ওপর অটুট বিশ্বাস। যদি তোমাদের কাছে এই তিনটি জিনিস থাকে, তবে তোমরা দুনিয়ার সবচেয়ে ধনী মানুষ। যদি এটি না থাকে, তবে সোনার পাহাড়ও তোমাদের শান্তি দিতে পারবে না। সন্তানরা কাঁদতে কাঁদতে ওয়াদা করল। কাসিম তার চোখ বন্ধ করল এবং তার ঠোঁটে শেষ শব্দ ছিল, আল্লাহু আকবার। সে এমন এক দৃষ্টান্ত রেখে গেল যা শতাব্দী ধরে মনে রাখা হবে। আপনারা আমাদের এই গল্পটি কোথা থেকে দেখছেন? নিজের দেশ ও শহরের নাম কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন। আমার প্রিয় বন্ধুরা, আশা করি কাঠুরে কাসিমের এই গল্পটি আপনাদের হৃদয়ের কোনো কোণকে নিশ্চয়ই ছুঁয়ে গেছে।
আজকের যুগে যেখানে চারদিকে ইঁদুর দৌড় আর লোভের বাজার গরম, সেখানে সততার প্রদীপ জ্বালিয়ে রাখা সত্যিই এক অনেক বড় ইবাদত। মনে রাখবেন, আপনার দস্তরখানে থাকা হালালের এক টুকরো শুকনো রুটি হারামের রাজকীয় খাবার থেকে হাজার গুণ শ্রেষ্ঠ। আসুন, আজ আমরা নিজেদের কাছে একটি ওয়াদা করি যে চাই যত মুশকিলই আসুক, আমরা কখনো ভুল পথ বেছে নেব না। আল্লাহ আমাদের নিয়ত জানেন এবং তিনি কঠিন সময়ে আমাদের জন্য এমন পথ খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। একটি ছোট্ট দোয়া। হে রব্বুল করিম, আমাদের সবসময় হালাল রিজিক দান করো। আমাদের হৃদয়ে তোমার মোহব্বত এবং ভয় সৃষ্টি করে দাও, যাতে আমরা কখনো সরল পথ থেকে বিচ্যুত না হই। আমাদের উপার্জনে বরকত দাও এবং আমাদের অন্যের মুখাপেক্ষী করো না। আমিন সুম্মা আমিন। যদি আপনার এই গল্পটি পছন্দ হয়, তাহলে এটি আপনার আপন জনেদের সাথে শেয়ার করুন। পরের বার আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের এবং নিজের ইমানের খেয়াল রাখুন। আল্লাহ হাফিজ।